তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে, দীর্ঘদিন দেখা নেই বৃষ্টিরও। এই অবস্থায় ভূগর্ভস্থ জলস্তর নেমে যাওয়ার পাশাপাশি প্রায় সর্বত্র নদী নালা খাল বিলেও জল সংকট দেখা দিয়েছে। এমনই কঠিন ও জটিল পরিস্থিতিতে পাখি সহ অন্যান্য জীবজন্তুদের জলের সংকট দেখা দিয়েছে। পাখিদের তৃষ্ণা মেটাতে এবার উদ্যোগী হলো বন দপ্তর। তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্তে গাছে গাছে জল ভর্তি মাটির মালসা টাঙানোর ব্যবস্থা করা হয়েছে। আর এখান থেকে জল খাওয়ার সুযোগ পাবে অসংখ্য পাখি। আর তাই শুধু জল ভরেই দায়িত্ব শেষ নয়, পাখিদের জন্য গাছে টাঙানো ওই হাঁড়িগুলিতে প্রতিদিন জল সরবরাহ ও রক্ষণাবেক্ষণ করা হবে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
এরকম করে খাওয়াতে হবে হাফ হাঁড়ি।
এই তীব্র দাবাদহতে পাখিরা জলের জন্য প্রচুর কষ্ট পাচ্ছে, সেটা আমরা অনুভব করতে পারছি। এবং আমাদের বিভাগীয় বনাধিকারিক ডাক্তার প্রদীপ বাউরি উনি এটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমাদেরকে নির্দেশও দিয়েছেন উনি, যাতে আমরা অন্তত বাঁকুড়া টাউনের উপরে যেসব অফিস বাংলো টাংলোগুলো আছে, এগুলো বড় বড় গাছ আছে, এই গাছগুলোতে এই তীব্র দাবাদহ থেকে বাঁচার জন্যে আমরা জল এবং কিছু বাসারও ব্যবস্থা করব পাখিদের। এটা আমাদের মনিটরিং থাকবে, প্রতিদিন জল দেওয়ার ব্যবস্থা থাকবে, আর তাতে তারাও কিছুটা উপকৃত হবে এই দাবাদহ থেকে। এই চিন্তা ভাবনা করে আমাদের আধিকারিক আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেই হিসাবে এটা শুরু করেছি।